প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এইচএসসি অথবা ইন্টারমিডিয়েটে কলেজে ভর্তি হবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তো এইচএসসি অথবা ইন্টারমিডিয়েটে ভর্তির জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি এবং শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। তো চলুন আলোচনা করি একাদশ শ্রেণীতে অথবা এইচএসসি অথবা ইন্টারমিডিয়েট যেটাই বলুন না কেন ভর্তি হতে কি কি কাগজ প্রয়োজন। তো সর্বপ্রথম আপনাদের এসএসসির অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন, কারণ এটা থেকে এসএসসির রুল এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে। আর তাছাড়া ভর্তি হওয়ার জন্য এই কাগজ দুটোর ফটোকপি অবশ্যই কলেজে জমা দিতে হবে। তারপর লাগবে হচ্ছে আপনাদের প্রতিষ্ঠান থেকে যে প্রশংসাপত্র আছে সেই প্রশংসাপত্রটি লাগবে। তাছাড়া লাগবে আপনাদের যে মার্কশিটটি আছে, অবশ্যই মেন মার্কশিটটি কলেজে জমা দিতে হবে। তো ভর্তির সময় যদি আপনাদের প্রতিষ্ঠানে মেন মার্কশিটটি না এসে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম অনলাইন থেকে একটি মার্কশিট ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তারপর আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠান প্রদানের কাছ থেকে এটি সত্যায়িত করিয়ে নেবেন, তাহলে আপাতত আপনারা ভর্তির কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তারপর লাগবে হচ্ছে আপনাদের পিতা অথবা মাতা, যাকে আপনারা অভিভাবক হিসাবে আবেদনে দেখাতে চান, ওনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তাছাড়া লাগবে হচ্ছে আপনাদের 4 কপি ছবি লাগবে। তাছাড়া লাগবে হচ্ছে আপনাদের ফোন নাম্বার, যেটা অবশ্যই সবারই থাকে এবং এটাই কমন। তো এই বিষয়গুলি থাকলেই আপনারা আপাতত একাদশ শ্রেণীতে অথবা ইন্টারমিডিয়েট অথবা এইচএসসি যেটাই বলুন সেটাতে ভর্তি হতে পারবেন। তো খুব শীঘ্রই ভর্তির সার্কুলার ছেড়ে দিবে, আপনারা অবশ্যই আমার পেজ থেকে ভর্তির সার্কুলারটি পেয়ে যেতে পারেন। আর আপনারা যদি চান অবশ্যই আমি আপনাদের আবেদনটি সম্পূর্ণ ফ্রিতে করে দিতে পারবো, সেজন্য অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখতে হবে অথবা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আপনাদের জন্য রইল শুভকামনা এবং খুব শীঘ্রই আমি আরও একটি ভিডিও নিয়ে আসতেছি কিভাবে আপনারা চাইলে নিজে নিজে আবেদন করতে পারবেন, সেই ভিডিওটি আমার চ্যানেলে খুব শীঘ্রই চলে আসবে। তো আজকের জন্য এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।